তাহলে বলেন তো, আমার সাথে আপনারা বলেন, আজ যারা বলে আমরাও মিলাদুন্নবী পালন করব, আমরাও এটা পালন করব, রসুলের মিলাদ আর সামান্য মানুষের মিলাদ, সাধারণ মানুষের মিলাদ কি কোনোদিন এক হতে পারে? এটা কি কোনোদিন পালন করা যাবে? এটা কি পালনীয়? এটা পালনীয় নয়, এটা হচ্ছে আলোচ্য বিষয়। এটা আমাদের জানতে হবে, এটা আমাদের শুনতে হবে, বুঝতে হবে, কিন্তু এটা পালন করার কোনো কিছু নেই। পালন করতে হবে তাহলে কি? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, জন্মের কারণে খুশি হলেই যদি এটাকেই যদি ইশকে রাসূল বলা হতো, তাহলে সবার আগে জান্নাতে যেত আবু লাহাব। কারণ আমরা জানি আবু লাহাবের দাসীর নাম ছিল কি? সুয়াইবা। যেদিন সে আবু লাহাব চাচাকে, রসুলের চাচাকে রসুলের জন্মের সুসংবাদ দিল, ওগো মুনিব, আপনার তো ফুটফুটে এক ভাতিজা হয়েছে। ভাতিজার জন্মে এতটা খুশি হয়েছিল যে বাদী তাকে এই সংবাদ দিয়েছিল, এই বাদীকে সে আজাদ করে দিয়েছে। অথচ এই আবু লাহাবের কাছে যখন সিরাতের প্রশ্ন আসলো, এই আবু লাহাবের কাছে যখন সিরাত নিয়ে সামনে দাঁড়ালেন, তখন আবু লাহাব কি বলল জানেন? একটা পাথর নিয়ে এসে বলল, তাব্বান লাকা লিহাযা জামাআতানা, হে ভাতিজা, তুমি কি এই জন্য আমাদেরকে জমা করেছো? তুমি ধ্বংস হও। যে আবু লাহাব জন্মের সময় খুশি হয়ে নিজের বাদী সুয়াইবাকে আজাদ করে দিয়েছিল, সেই আবু লাহাবের সামনে যখন সিরাতের প্রশ্ন আসলো, সেই আবু লাহাবের সামনে যখন 63 বছরের জিন্দেগির কর্মপন্থা সামনে আসলো, তখন আবু লাহাব ভাতিজাকে ধ্বংসের কথা বলে এখান থেকে চলে গেল। আবু লাহাব যেদিন রসুলকে ধ্বংস হওয়ার অভিশাপ দিয়ে গিয়েছিল, আল্লাহ তাআলা আবু লাহাবকেও ধ্বংসের এমন কথা দিয়ে দিয়েছেন, এমন বার্তা দিয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত মানুষ পড়তে থাকবে। আমরা পড়ি না, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ তাআলা বললেন, তুমি আমার হাবিবকে অভিশাপ দাও, তুমি আমার হাবিবকে অভিসম্পাত করে ধ্বংস হবে, তুই ধ্বংস হয়ে যাবি, তোর স্ত্রীও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আবু লাহাবকে কি করে দিলেন? ধ্বংস করে দিলেন। মিলাদের কারণে খুশি হয়েই যদি কেউ শুধু জান্নাতে চলে যেত, সফল কাম হয়ে যেত, তাহলে আবু লাহাবও কি হয়ে যেত? সফল কাম।